হ্যাঁ, উপর দিকে দিয়ে আবার নিচের দিকে দাও, দাও। এই যে দেখছো পানি পড়ে, জীবনে দেখছো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অস্থির বাঙালির নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে থাকছে বাঙালিদের করা হাস্যকর কিছু কর্মকাণ্ড, যেগুলো দেখার পর আপনি না হেসে থাকতে পারবেন না। চলেন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
ভিডিওর একদম শুরুতে আমরা দেখব আমার এক শহরে বান্ধবীকে। জীবনে প্রথম গ্রামে এসে দেখেন বান্ধবীর কি একটা অবস্থা।
Oh my god, oh my god, dark chocolate, দেখি কেমন টেস্ট।
কি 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 আরেকবার বলুন কি?
ডার্ক চকলেট, দেখি কেমন টেস্ট।
ভাই কি বলবো, এরকম বান্ধবী থাকলে তাকে ট্রিট দিতে আর টাকা পয়সা লাগবে না, একটা প্যাকেটে গোবর ভরে দিবেন আর বান্ধবী খেয়ে অনেক খুশি।
ঠিক বলেছ।
আপনার যদি কোনো এরকম বান্ধবী থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে মেনশন দেবেন।
ওকে।
এবারে দেখব ভাইরাল রাজুদার এক মজার কাহিনী। রাজুদা মেয়েদেরকে ফ্রিতে পরোটা খাওয়ায়, কিন্তু ছেলেদেরকে খাওয়ায় না। দেখেন রাজুদার সামনে একটা মেয়ে গিয়ে ফ্রিতে পরোটা খেতে চাইলে রাজুদা কি বলে,
টাকা লাগবে না, তুমি খাও না, তুমি খেলেই আমি শান্তি পাবো।
আর এবার দেখেন একটা ছেলে গিয়ে রাজুদার কাছে ফ্রিতে পরোটা চাইলে রাজুদা কি বলে,
পরোটা খাবো রাজুদা, পরোটা খাবো।
যাহ, রাজুদা একদম রাগ করে চলে গেল। মানলাম ছেলেটা মেয়েটার মতো সুন্দর করে বলতে পারে নাই, তাই বলে রাজুদা রাগ করবে, এটা কেমন কথা?
ঠিক বলেছ।
এবার আমরা দেখব এক বাঙালি কন্টেন্ট ক্রিয়েটরের নাচ, চলেন দেখে আসা যাক।
চোখের জলে ভাসিয়া দিলাম মনের ঠিকানা, কে আর ছুতে চাইলে তুমি অন্য মোহনা।
কি বলবো ভাই, নাচটা কিন্তু খুবই হাস্যকর ছিল। আপনাদের কাছে নাচটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সত্যি বলতে এরা এইভাবে নেচে যে কি আনন্দ পায় আল্লাহ পাকই ভালো জানে।
ঠিক বলেছ।
এবার আমরা দেখব এক বাঙালি ছেলেকাকে, যে দুলাভাইয়ের কাছ থেকে টাকা নেবে বলে গতকাল রাতে গান শিখেছে। চলেন তার গানটা শুনে আসা যাক।
একশো টাকা লোকের কাছে ভিক্ষার মতন দাম, আপনার কুত্তা ঢাতা মন।
রুকো যারা, সবার করো।
আরো কিছু দিয়ে আপনি রাখুন আপনার মান, আপনার কুত্তা ঢাতা মন।
এরকম শালিকা থাকলে বিয়ের দিন যেমন টাকা দিতে হচ্ছে, সেরকম প্রতিদিনই টাকা দিতে হবে, তা না হলে আবার গান শোনাবে।
ঠিক বলেছ।
এবার আমরা দেখব এক বাঙালি ভাইকে, যে বোনের বিয়ের দিন বোনের জন্য কাঁদবে বলে নতুন একটা নাচ শিখেছে। চলেন তার নাচটা দেখে আসা যাক।
ভাই মানলাম তুই তোর বোনকে অনেক ভালোবাসিস, কিন্তু এরকম করে অভিনয় করার কোনো দরকার নাই। দেখে মনে হচ্ছে ভাই একদম শুটিং করতেছে।
ঠিক বলেছ।
দেখেন বান্ধবী যখন প্রথম প্রথম ব্লগ ভিডিও বানানো শুরু করে তখন টাইম টু টাইম কিভাবে আমাদেরকে আপডেট দেয়।
হরিপুর যাব ভাবছি, রেডি হয়েছে কিন্তু গাড়ির খোঁজ নাই। এখন আমরা কি করব বলেন?
কি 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 আরেকবার বলুন কি?
তো গাড়ির খোঁজ নেই, এখন আমরা কি করব বলেন?
তোমাদেরকে কিচ্ছু করতে হবে না, চুপ করে বসে লজেন্স খাও, দেখবে গাড়ি চলে আসছে।
ঠিক বলেছ।
এবার আমরা দেখব এক বাঙালি ছেলের আবিষ্কার। এই আবিষ্কারটা যদি বাইরের দেশের কেউ করতো তাহলে এই ভিডিওটা ভাইরাল হয়ে যেত।
ও বাবা, আহা আরে সর্বনাশ, এ কি দেখলাম ভাই।
হাসি আর যাই করি, বাঙালি ছেলের এই আবিষ্কার সত্যি প্রশংসার দাবিদার। আপনাদের কাছে এই আবিষ্কারটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওকে।
ভাইরে, বাঙালি দাদিমা যখন প্রথম প্রথম ব্লগ করতে আসে, দেখেন কত সুন্দর করে গুছিয়ে কথা বলে।
আমি হলো হ্যালো
Women.
দাদিমা তুমি শেষ বয়সে আর নিজের সম্মানটা এইভাবে নষ্ট করো না, তাড়াতাড়ি বাড়িতে চলে যাও, তোমার জন্য দাদু অপেক্ষা করতেছে। তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।